সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজের প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি তাবাসসুম আনিকা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। তাৎপর্যময় অমর একুশ পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসও। রাত বারোটা থেকে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন, শহীদ মিনারে মানুষের ঢল। ফ্যাসিবাদ এখনও উৎপেতে আছে, জানান জামায়াত আমির শফিকুর রহমান। বাজারে কমছে শীতকালীন সবজি, বাড়ছে দাম। বাংলাদেশের ইন্টারনেট খাতের নিয়ন্ত্রক ভারত, আছে বিপদের সম্ভাবনা। চব্বিশ মিনিটে বিমানবন্দর থেকে কমলাপুর, দু হাজার ছাব্বিশ সালে চালু হচ্ছে পাতাল রেল। তৃতীয় বিশ্বযুদ্ধ খুব বেশি দূরে নয়, জানান ডোনাল্ড ট্রাম্প। কষ্ট হলেও পরের ম্যাচে খেলতে চান হৃদয়, ভারতের বিপক্ষে লড়াকু ইনিংস প্রশংসিত। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। আজ অমর একুশে ফেব্রুয়ারি, মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এটি রক্তপ্লাবনের ইতিহাস দ্বারা গড়া বাঙালির আত্মপরিচয় ও আত্মত্যাগের দিন। আজ রাষ্ট্রভাষা আন্দোলনের তিয়াত্তর বছর পূর্ণ হল। একুশে ফেব্রুয়ারি আজ বিশ্বজুড়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। একুশের প্রথম প্রহরে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারের প্রতিপাদ্য বিষয় হল জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। উনিশশো বাহান্ন সালের এই দিনে মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষায় বুকের রক্ত ঢেলে দিয়েছিলেন রফিক, সালাম, বরকত, শফিউর এবং জব্বার। তাদের আত্মত্যাগে শৃঙ্খলমুক্ত হয়েছিল বাংলা বর্ণমালা ও মায়ের ভাষা।
বাহান্ন থেকে একাত্তর হয়ে চব্বিশ, এই যে পরম্পরা, স্বাধিকার আন্দোলন এবং জাতির প্রয়োজনে আমরা যে ঐক্যবদ্ধ হয়ে একসাথে দাঁড়াতে পারি, বারবার ঐতিহাসিকভাবে বাঙালি জাতি তা প্রমাণ করেছে।
একুশে ফেব্রুয়ারি পালন ও ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে মানুষের ঢল নেমেছে। বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান এবং সংগঠন শ্রদ্ধা নিবেদন করছে। শুক্রবার রাত বারোটা থেকে শ্রদ্ধা জ্ঞাপন শুরু হয়। পরে রাত বারোটা চল্লিশ মিনিটে সাধারণ মানুষের জন্য শাহাদাতের প্রতি শ্রদ্ধা জানানোর সুযোগ উন্মুক্ত করা হয়। শহীদ মিনার এলাকায় ব্যানার, ফুল ও পুষ্পমাল্য সহ শ্রদ্ধা জানানোর নানা উপকরণ হাতে নিয়ে দীর্ঘ লাইনে অপেক্ষা করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শিশু থেকে বৃদ্ধ সবার কণ্ঠে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনও শ্রদ্ধা জানাতে এসেছেন।
বাংলাকে যেভাবে রাষ্ট্রীয় ভাষা ভাবে পৃষ্ঠপোষকতা করা দরকার ছিল, এখনো পর্যন্ত বাংলাদেশ সরকার সেটি করতে সমর্থ হয়নি। বাংলাকে রাষ্ট্রীয় মর্যাদা শুধুমাত্র দিলে হবে না, এবং মানুষের জীবন চর্চার ক্ষেত্রে, আমাদের রাষ্ট্রীয় চর্চার ক্ষেত্রে বাংলাকে মর্যাদা দিতে হবে।
দীর্ঘদিন পর, দীর্ঘ বছর পর ছাত্রদল সুশৃঙ্খলভাবে সবাইকে নিয়ে আসতে পেরেছি এবং অপর অপর ছাত্র সংগঠন যারা রয়েছে তারাও সুন্দরভাবে তাদের আমাদের শহীদদের প্রতি, ভাষা শহীদদের প্রতি তাদের শ্রদ্ধা জানাতে পারছে।
পথ ধরেই একাত্তর হয়েছে। একাত্তরের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা ধরেই আমরা নব্বই কিংবা আজকে দু হাজার চব্বিশের এই রক্তস্নাত অভ্যুত্থান তৈরি হয়েছে।
বাংলাদেশ ফ্যাসিবাদীদের তাড়িয়েছে, কিন্তু আমরা এখনও ফ্যাসিবাদের জ্বালা থেকে মুক্ত হতে পারিনি, এ মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি বলেন, যে সমস্ত অপকর্ম ফ্যাসিবাদীরা করত, সেই অপকর্ম যদি আমি করি তাহলে আমিও একজন ফ্যাসিবাদী। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী dhaka মহানগরী দক্ষিণ এই আলোচনা সভার আয়োজন করে।
যেখানেই ফেসিবাদ সেখানেই প্রতিরোধ। এবং এটাও শিক্ষা দেয় যে জাতি যখন ঐক্যবদ্ধ হয়ে যায় তার ন্যায্য দাবি আদায়ের জন্য, তখন অপশক্তি পরাজয় বরণ করতে বাধ্য হয়। ইতিহাসে এটা বারবার প্রমাণিত হয়েছে। সর্বশেষ এটা প্রমাণিত হয়েছে চব্বিশে। ইতিহাসের এই পালা বদলে পরাজিত শক্তি আবার প্রতিবিপ্লব ঘটানোর দাঁতে কামড় দিয়ে চেষ্টা করে।
বাজারে শীতকালীন সবজির সরবরাহ কমছে, ফলে দাম বাড়তে শুরু করেছে। শীত মৌসুম শেষ হতে থাকায় গত সপ্তাহের তুলনায় আজ কিছু সবজির সরবরাহ হ্রাস পেয়েছে। বিক্রেতাদের মতে, যেসব শীতকালীন সবজির সরবরাহ কমেছে সেগুলোর দাম বেড়েছে। শুক্রবার সকালে রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে এ তথ্য জানা গেছে। আজকের বাজারে প্রতি কেজি শিমের দাম ত্রিশ থেকে পঞ্চাশ টাকা, টমেটো পঁচিশ থেকে ত্রিশ টাকা এবং বেগুন ষাট থেকে আশি টাকায় বিক্রি হচ্ছে। কাঁচামরিচ ষাট টাকা, শসা পঞ্চাশ থেকে সত্তর টাকা, মিষ্টি কুমড়া চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, পেঁপে চল্লিশ টাকা এবং মূলা ত্রিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। বাংলাদেশের আইসিটি ও টেলিকম খাতে একচ্ছত্র আধিপত্য রয়েছে ভারতের সামিট গ্রুপের। এই আধিপত্যের পেছনে রয়েছে বিগত সরকারের পৃষ্ঠপোষকতা। সামিট গ্রুপকে একের পর এক লাইসেন্স দেওয়া হয়, যার ফলে তাদের নিয়ন্ত্রণে চলে আসে দেশের ইন্টারনেট খাতের পঞ্চাশ শতাংশেরও বেশি। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বাংলাদেশের ডিজিটাল দৃশ্যপটে সামিট গ্রুপের উত্থান একটি চাঞ্চল্যকর অধ্যায়। প্রাথমিকভাবে এনটিটিএন লাইসেন্স নিয়ে কার্যক্রম শুরু করলেও অল্প সময়ের মধ্যে তারা আইটিসি, আইআইজি ও আইএসপি লাইসেন্স অর্জন করে। কিন্তু প্রশ্ন উঠছে, এই লাইসেন্সগুলোর প্রদান কি নীতিমালা অনুযায়ী হয়েছিল? দু হাজার বারো সালে বিটিআরসি সাবমেরিন কেবলের বিকল্প হিসেবে ভারত থেকে ব্যান্ডউইথ আমদানির সিদ্ধান্ত নেয়। কিন্তু এ সময়ই নির্দেশনা তোয়াক্কা না করেই ছয়টি প্রতিষ্ঠানকে লাইসেন্স দেয়া হয়, যার মধ্যে সামিট ছিল পঞ্চম। সামিট গ্রুপ দেশের টেলিকম খাতে বিপুল বিনিয়োগ করে। বিটিআরসি নীতিমালা অনুযায়ী কোনো অপারেটর ষাট শতাংশের বেশি ব্যান্ডউইথ সরবরাহ করতে পারবে না, কিন্তু এই নিয়ম মানেনি আগের সরকার। বিটিআরসির পক্ষ থেকে সামিট গ্রুপের ক্ষমতা খর্ব করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
বর্তমানে বাংলাদেশের ইন্টারনেটের প্রায় সত্তর শতাংশ সরবরাহ হচ্ছে ভারত থেকে, যার পঞ্চাশ শতাংশের বেশি সামিটের নিয়ন্ত্রণে। এ পরিস্থিতি দেশের ডিজিটাল স্বাধীনতাকে গুরুতরভাবে বিপন্ন করতে পারে। দুই দেশের মধ্যে রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হলে ভারত যদি আইটিসি সংযোগ সীমিত বা বন্ধ করে দেয়, তবে বাংলাদেশের ইন্টারনেট কার্যক্রম বিপর্যস্ত হয়ে পড়বে। দেশের নিরাপত্তার জন্য এখনই কার্যকর পদক্ষেপ গ্রহণ করা আবশ্যক, অন্যথায় সামিটের হাতে থাকা ক্ষমতা জাতির ডিজিটাল পরিকাঠামোকে বিপন্ন করে তুলবে। A B news desk report.
চব্বিশ মিনিটে বিমানবন্দর থেকে কমলাপুর প্রাথমিকভাবে তিন রুটে চলাচল করবে এমআরটি লাইন এক, যা বাংলাদেশের প্রথম পাতাল রেল। এটি দু হাজার ছাব্বিশ সালে চালু হওয়ার আশা করা হচ্ছে। প্রকল্প পরিচালক মোহাম্মদ আবুল কাশেম ভুইয়া বৃহস্পতিবার এ তথ্য জানান। চালু হলে প্রতিটি একমুখী মেট্রো রেল বারোটি স্টেশনে থেমে চব্বিশ মিনিট ত্রিশ সেকেন্ডে বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত পৌঁছে যাবে। এছাড়াও নয়টি স্টেশনে থেমে বিশ মিনিট ত্রিশ সেকেন্ডে নতুন বাজার থেকে পূর্বাচল টার্মিনাল এবং ষোলোটি স্টেশনে থেমে পঁয়ত্রিশ মিনিট ত্রিশ সেকেন্ডে কমলাপুর থেকে পূর্বাচল টার্মিনাল পর্যন্ত যাতায়াত করবে। এতে দৈনিক আট লাখ যাত্রী যাতায়াত করতে পারবেন। তৃতীয় বিশ্বযুদ্ধ খুব বেশি দূরে নয় বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার মিয়ামিতে এফআইআই প্রায়োরিটি সামিটে বক্তৃতা দেওয়ার সময় তিনি বলেন, তৃতীয় বিশ্বযুদ্ধে কারো লাভ হবে না, কিন্তু আপনি তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে খুব বেশি দূরে নেই। তিনি আরও জানান, এই ধরনের যুদ্ধ ঘটতে তিনি বাধা দেবেন। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন যদি ক্ষমতায় থাকত তাহলে বিশ্বযুদ্ধে জর্জরিত হওয়ার আশঙ্কা ছিল বলেও মন্তব্য করেন তিনি। সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধের বিষয়ে সতর্কতা জানালেও ট্রাম্প বলেন, তার নেতৃত্বে এমন কিছু ঘটবে না। তিনি আশ্বাস দেন যে বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হলে যুক্তরাষ্ট্র তাতে অংশ নেবে না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ হেরেছে ভারতের কাছে ছয় উইকেটের ব্যবধানে। প্রথমে ব্যাট করতে নেমে পঁয়ত্রিশ রানেই বাংলাদেশের টপ অর্ডারের পাঁচ ব্যাটারকে হারানোর পর বিপর্যয়ে পড়েছিল দল। এই অবস্থায় হাল ধরেন জাকের আলী ও তাওহিদ হৃদয়। দুজন মিলে ষষ্ঠ উইকেট জুটিতে একশো চুয়ান্ন রান যোগ করেন, যা চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে কোনো দলের ষষ্ঠ উইকেট জুটিতে সর্বোচ্চ রানের রেকর্ড। এই জুটির মাধ্যমে বাংলাদেশ ম্যাচে ফিরে আসার চেষ্টা করে এবং হৃদয় তার সেঞ্চুরির মাধ্যমে দলের জন্য লড়াইয়ের পুঁজি তৈরি করেন। তিনি ফেসবুকে লেখেন, পরের ম্যাচে ফিরতে চাই, তার জন্য যত কষ্টই সহ্য করতে হোক না কেন। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot কমে। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।